হাত ধরে যদি উন্নয়ন প্রায় শেষ হয়, আগামী দু বছরে উন্নয়ন কিন্তু চরম শিখরে যাবে। তাহলে বন্ধুগণ, এই কথাই বলতে চাই, উন্নয়ন যখন চরম মাত্রায় তখন সাহায্য করে সুবুদ্ধি সম্পন্ন মানুষরা এগিয়ে আসবে। সবাই করুক ধর্ম নিয়ে রাজনীতি, আমরা করুক উন্নয়ন নিয়ে। এটাই মানুষের কথা হওয়া উচিত। আমরা উন্নয়ন নিয়ে কথা বলি। আমরা জানি এলাকার বেশিরভাগ মানুষ পরিযায়ী, তারা যারা ভালো শিল্প, ভালো শিল্পী। আমি পরিযায়ী শ্রমিকদেরকে কোনোদিনই পরিযায়ী শ্রমিক বলি না। আমাদের ভাষায়, বিধায়কের ভাষাতেও নির্মাণ শিল্পী, যাদের হাতের ছোঁয়ায় বড় বড় অট্টালিকা খাড়া হয়, আমরা গর্বিত সেই এলাকার মানুষ হয়ে। এই মেহবুবকে ধরেছিল, এই এলাকার ভিতরে মেহবুবকে ধরেছিল মুম্বাই, আপনারা জানেন বিজেপি সরকার কি অকথ্য অত্যাচার করে তাকে রাতের অন্ধকারে বাগডোগরায় পাঠিয়ে দিয়ে শিলিগুড়ি বিএসএফ ক্যাম্পে ভরে তাকে পুশব্যাক করে দিয়েছিল জোর করে বাংলাদেশে। শোনা মাত্রই আমি কিন্তু প্রস্তুত, আমি ওর ভাই মজিবুরের সঙ্গে যোগাযোগ করে বিধায়ক সাহেবকে জানাই। বিধায়ক সাহেব রাত দেড়টার সময় আমার বাড়ির সামনে গাড়ি নিয়ে এসে হাজির, কি করতে হবে তুই বল। তিনি সমস্ত রকম সাহায্য করেছিলেন। আমি সে রাত দেড়টাতেই গাড়ি নিয়ে ছুটেছিলাম শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে গিয়ে তারপরের দিন তাকে কিন্তু উদ্ধার করে আমরা বাংলাদেশ থেকে ফিরেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত মাথার উপর ছিল বলেই, আর মাননীয় বিধায়ক সাহেব তার সম্পূর্ণ সহযোগিতা করেছিল বলেই। আজকে আমরা সমস্ত ধরনের মানুষের পাশে মানবিক তিরানব্বই রকমের প্রকল্প যা রাস্তায় আপনারা দেখতে পাবেন, কোন প্রত্যেকটা নাম ব্যক্তির নাম বলে দিতে পারবো কারা কারা বেনিফিশিয়ারি পেয়েছেন স্বাস্থ্যসাথীতে, কাদের কাদের সমস্যা। আমি একদিনে আমরা বসে পঞ্চায়েতের চব্বিশ ঘন্টার মধ্যে মিটিয়ে দিয়ে অপারেশনটা করিয়েছি। আমরা আমরা দুর্নীতিমুক্ত পঞ্চায়েত গড়েছি। আমরা মানুষের কাছে ঘর বাড়ির জন্য একটা টাকা নিই না। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলে দিতে পারবো, যদি কোনো মানুষ প্রমাণ করতে পারে পঞ্চায়েতের সার্ভিসের জন্য একটা টাকা নেওয়া হয়, আমি কথা দিচ্ছি আমি রিজাইন দিব তারপরের দিন। আমি কথা দিচ্ছি আমি রিজাইন দিব। তৃণমূল কংগ্রেসের স্বেচ্ছা সৈনিক হিসাবে মমতা ব্যানার্জির আদর্শ মাথায় নিয়ে বিধায়ক রিয়াদ হোসেন সরকারের দেখানো পথ দেখিয়ে আমরা তৃণমূল কংগ্রেসকে কাঁধে নিয়ে গিয়ে চলেছি। আর আমাদের সবার সকলের প্রিয় রকিদার হাত ধরে তার নির্দেশে যেভাবে তিনি দেখাবেন সেভাবে এই এলাকার উন্নয়ন কে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের শ্রীবৃদ্ধি দিনের পর দিন আমরা করে চলব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত।